এই যে স্বচ্ছ পানি, গোসল করার মতো। তবে আমরা এখানে গোসল করতে পারবো এই পানিতে সব। এই যে দেখেন কত স্বচ্ছ, স্বচ্ছ, স্বচ্ছ। এই যে আমি এই যে পানির মধ্যে আজকে দাঁড়ালাম, কয়েক দফা আসছি। ইছামতি নদীর এটা হলো উৎসমুখ, এখান থেকে চলে গেছে শহরে। তা শহরে আর 5 কিলোমিটার গেলেই শহর পাবে এবং খুব দ্রুত হবে। আমাদের এখানে সেনাবাহিনীর যে টিমটা কাজ করছে, যে নেতৃত্ব দিয়েছে সাইফুল ভাইয়ের সাথে কথা হলো, সাইফুল ভাই বললো যে খুব দ্রুতই আমরা ওদিকে যাব। এর আগে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো এদিকে শেষ করে দিয়ে তারপর ওদিকে যাবে। আমাদের সাথে ছিলেন, এতক্ষণ সময় দিলেন আমাদের জেলা নায়েবে আমির, প্রিন্সিপাল জনাব ইকবাল হোসেন স্যার, এবং আমাদের যে আন্দোলনকারী আজকে আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক ডক্টর মনসুর আলম আছেন, আমাদের সদস্য সচিব আমাদের হাসান ভাই আছেন, আমাদের জালাল ভাই, হুমায়ুন রশিদ, আলমগীর কবির হৃদয়, খালেদ সাহেব সহ আমরা যারা আন্দোলনকারী, বাবলা ভাই সহ অনেকেই আমাদের মাঝে আছেন, নাসিম খন্দকার ছিলেন, শফিক আল কামাল ছিলেন, হ্যাঁ, রঞ্জু ভাই ছিলেন। আসলে সবার প্রতি আমি কৃতজ্ঞতা যে নিজ উদ্যোগে নিজে দেখার জন্য এখানে আসছে, কেউ কারোর কোনো আর্থিকভাবে কোনো সহযোগিতা করা লাগে নাই বা আমরা এই কাজ করি। তো যাই হোক, আমরা খুব আশাবাদী এবং সেনাবাহিনীকে ধন্যবাদ, ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতিকে যে সে আমাদের কাছে, ধন্যবাদ বেলা আমাদের অনেক আইনি সহযোগিতা দিয়ে আসছেন বরাবরই। আমরা আশা করব বেলার যে প্রধান নির্বাহী ছিলেন, এখন যে পরিবেশ উপদেষ্টা হয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি আন্তরিকভাবে আমাদের এই কাজটা যেন ঢাকা থেকে সুরাহা করে দেন, মামলাগুলো যেন নিষ্পত্তি করার ব্যবস্থা করেন, তাহলে শহরে খুব দ্রুত এবং সুন্দরভাবে আমরা পরিবেশ ফিরে পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ওয়ান টিভি, ধন্যবাদ।
One Minute TV.